আজকে আবার বন্ধুরা তোমাদের সামনে আমি একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। দেখো আমার কাছে নতুন, এই দেখো এটা হচ্ছে মশলা পোলাও। কি করে করব দেখো। পোলাওটার মধ্যে চালটা আমি বাসমতি রাইস এটা এখানে নিয়েছি, ধুয়ে জল ঝরিয়ে দশ মিনিট রেখে দিয়েছিলাম। এবার এই চালটা একটু শুকনো হয়ে গেছে, এর মধ্যে আমি আদা বাটা দিলাম এক চামচ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপর তোমার হচ্ছে দেব একটা শুকনো লঙ্কা ছিঁড়ে, তোমরা আড়াইশো চাল নিয়েছি এখানে, তোমরা চাইলে দুটোও দিতে পারো। আর তেজপাতা নিয়েছি একটা তেজপাতা ছিঁড়ে দিলাম তিন টুকরো করে, আর হচ্ছে হলুদ দিলাম, আর পরিমাণ মতো লবণ দেব। আর দেব হচ্ছে সবশেষে যেটা না দিলে পোলাও হয় না, সেটা হচ্ছে ঘি। আর এইখানে বাদাম দিয়ে দিলাম, চিনে বাদাম। চিনে বাদাম তোমরা চাইলে কাজু কিশমিশও দিতে পারো, কিন্তু এখানে না দিলেও অসুবিধা নেই। আমি এই চিনে বাদাম দিলাম। চিনে বাদাম দেওয়ার পরেও কাজু কিশমিশ দেওয়া যায়, কিন্তু আমি দিলাম না এখানটায়। এই দেখো এবার সবশেষে ঘি দিচ্ছে। এটা হচ্ছে এই ঘিটা খুব সুন্দর গন্ধ, ঘিটা খুব ভালো, মায়াপুরের ঘি এটা। এই দেখো এইবার ভালো করে আমি এটা মাখিয়ে নেব। মাখিয়ে আধ ঘন্টা আমি রেখে দেবো ঢেকে। দেখো ভালো করে একদম চামচ দিয়ে নেড়ে চেড়ে সম্পূর্ণটা রেখে দেবো। তারপর পোলাওটা করবো আধ ঘন্টা পর। এর মধ্যে আমি অন্য কিছু করে নিচ্ছি। আর এর সাথে লাগবে কি, যেটা আসল জিনিস, সেটা হচ্ছে তোমার নারকলের দুধ। নারকল কুড়িয়ে আমি মিক্সারে দিয়ে দুধ বের করে নিয়েছি। এই দেখো এক বাটি দুধ দিয়েছি, এক বাটি চাল যেহেতু সেহেতু এক বাটি দুধ আর এক বাটি জল দেবো আমি। এখানে নারকেলের দুধ, এমনি দুধ দিইনি আমি, এমনি দুধ দিয়েও করতে পারো, আমি নারকেলের দুধটা দিলে ভালো হয় পোলাওটা, আমি দেখেছি যা সেটাই বলছি। এই দেখো জল দিয়ে আর গরম মশলা, গোটা গরম মশলা দিয়ে জাল দিয়ে নিলাম। নিয়ে এবার যখন ফুটবে তখন এই চালটা পুরো ঢেলে দেবে। এই একদম মানে সুন্দর করে তোমার ম্যারিনেট হয়ে গেছিলো চালটা। হ্যাঁ দেখো দিয়ে এইবার সামান্য আর একটু লবণ লাগবে, দিয়ে আমি দিয়েছি আর ওই ঢেকে দিলাম, পরে মিষ্টি দেওয়া হবে। এই দেখো দশ মিনিট ঢেকে রাখলেই তোমার সেদ্ধটা হয়ে যাবে। চালটা তো আগেই মানে ভিজিয়ে নরম করা ছিল। এই দেখো একটু লবণ, আর একটু লবণ দিলাম, একটু চিনি দেবো আমি। চিনিটা বেশি না দিলেও হবে, কেননা মশলা পোলাও তো বেশি মিষ্টি হলে ভালো লাগবে না। দেখো একদম ঝরঝরে হয়েছে, দেখো কি সুন্দর একদম ঝরঝরে হয়েছে, কিন্তু রাইসটাও একদম মানে ভেঙে মানে ভাঙছে, আমার হাতে টিপ দিলে গলে যাচ্ছে, কিন্তু তোমার এদিকে ঝরঝরে খুব সুন্দর হয়েছে, গন্ধটাও খুব ভালো বেরিয়েছে।